নমস্কার বন্ধুরা, সকলকে শ্রাবণের প্রথম সোমবারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা আমি করছি আমাদের বর্ধমানের একশো আট শিব মন্দির থেকে। আজকে শ্রাবণের প্রথম সোমবার, তাই বাবার দর্শন করতে চলে এলাম। এখানে দেখুন মন্দিরের বাইরে সমস্ত পুজোর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বাড়ি থেকে আমাদেরকে কিছুই আনতে হয়নি, আমরা এখান থেকেই জিনিসপত্র কিনে ভেতরে গিয়ে বাবার পুজো দিই। আসুন এবার মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখি। কত দূর দূর থেকে মানুষ আসেন বর্ধমান এই একশো আট শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। এই রকমই ভিড় হয় শিবরাত্রির সময়, তখন তো পিছন দিকের মাঠে বড় করে মেলাও বসে। পুরো শ্রাবণ মাসটাই এই মন্দিরে এরকমই ভিড় থাকে। আর আজকে মন্দিরে এসে কিন্তু বেশ ভালো লাগছে। এখানে দেখুন ইনি মহাদেব সেজেছেন আর এনার সাথে সবাই একটু করে ফটো তুলছেন। আর মন্দিরের বাইরে এখানে চটি খোলার ব্যবস্থা রয়েছে। চলুন এইখানে চটিটা খুলে মন্দিরের ভেতরে যাই। মন্দিরে ঢোকার পর এই যে সামনের মন্দিরগুলো রয়েছে, এখানেই ঠাকুরমশাইরা রয়েছেন আর এখানেই পুজোটা হচ্ছে। এই জন্য এই জায়গাটাতে ভিড়টা বেশি রয়েছে। দেখুন কত বড় লাইন রয়েছে এখানে। সামনের মন্দিরগুলোতে ঠাকুরমশাইরা রয়েছেন, কিন্তু পিছনের মন্দিরগুলোতে কোনো ঠাকুরমশাই নেই। ওখানে সবাই নিজেরাই জল, গঙ্গা জল, দুধ, যার যেরকম জিনিসপত্র নিয়ে এসেছেন সেই দিয়ে মহাদেবের পুজো করছেন। এক একজন তো সমস্ত মন্দিরেই জল দিচ্ছেন। আর এইখানে দেখুন একটু শরবতের ব্যবস্থাও রয়েছে। মানুষজন এখানে এসে যখন ক্লান্ত হয়ে যাচ্ছেন তখন এখান থেকে শরবত নিয়ে খাচ্ছেন। মন্দিরের ভেতরে দেখছি বেশ ভালোই ব্যবস্থা রয়েছে।
আমাদের একশো আট শিব মন্দির কিন্তু অনেক পুরনো মন্দির, নানা রকম বইয়েতে একশো আট শিব মন্দিরের নাম আমরা পাবেন। এবার চলুন এই পুকুরটার কাছে একটু যাওয়া যাক। এই মন্দিরে তো দুটো পুকুর আছে। আমি আগেও এই মন্দিরের একটা ভিডিও করেছিলাম, সেখানে এই পুকুরগুলোকে দেখিয়েছিলাম। পুকুরের জলটা দেখুন, দেখেই একবারে মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে একটা ছোট্ট নন্দী মহারাজ রয়েছেন, ওনাকেও পুজো করা হচ্ছে। শোনা যায় নন্দী মহারাজের কানে যদি আপনি কোনো কথা বলেন তাহলে আপনার সেই মনোকামনাটা নাকি পূর্ণ হয়। সেই আশাতেই এখানে নন্দী মহারাজের অনেকগুলো মূর্তি রয়েছে, আর মানুষজন সেখানে গিয়ে নন্দী মহারাজের কানে কানে নিজেদের মনোকামনাও জানাচ্ছেন। আর মহাদেব এখানে শান্ত হয়ে বসে রয়েছেন, ওনার ভক্তরা এসে ওনাকে দুধ গঙ্গা জল মাথায় ঢেলে পুজো করে যাচ্ছেন। এই দেখুন, এখানেও একটা বড় নন্দী মহারাজের মূর্তি রয়েছে, ওনাকেও সবাই পুজো করছেন আর কানে কানে নিজের মনোকামনা জানিয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে চলে এসেছি মন্দিরের একদম শেষ প্রান্তে। এবার চলুন একটু মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মাঠটা একটা বিশাল বড় মাঠ, আর শিবরাত্রির সময় এই মাঠটাতে একটা বড় করে মেলা হয়। এই মানত নন্দী পার্ক যেটা রয়েছে, এটা কিন্তু নতুন করে হয়েছে, এটা খুব বেশি পুরনো নয়। এর ভেতরটায় রয়েছে একটা নন্দী মহারাজের বড় মূর্তি আর মহাদেবের একটা ছোট্ট মন্দির রয়েছে। এই দেখুন, এখানেও সবাই নন্দী মহারাজের কানে কানে নিজেদের মনোকামনা বলতে ব্যস্ত।
এখন মানুষের জীবনে এতটাই সমস্যা যে বিশ্বাস নিয়ে না বাঁচলে আর কোনো উপায় নাই। তাই মন ভরে বিশ্বাস নিয়ে আজকে সবাই এসে এখানে পুজো করছেন। এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে। মানত করে বেঁধে যাচ্ছেন, আবার খুলেও যাবেন। আর এখানে এক দাদা বসেছেন, উনি মহাদেবের গান করছেন। ওনাকেও কিন্তু এবার প্রথমই দেখলাম। হয়তো অন্যবারও এই শ্রাবণের সোমবার বা শ্রাবণ মাসে উনি এসে গান করেন, তবে আমার ঠিক জানা নাই। বর্ধমানে দেখার মতো অনেক ভালো ভালো মন্দির আছে, আর তার মধ্যে একশো আট শিব মন্দির কিন্তু একটা মন্দির যেটা সত্যিই দেখার মতো। আর এখন যত দিন যাচ্ছে মন্দিরটা আরও সুন্দর করে সাজিয়ে তুলছে। এখানে একটা ছোট দোকান রয়েছে, পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে আবার দেখুন গঙ্গা জলও রয়েছে। কিছুই আপনাকে সাথে করে আনার প্রয়োজন নাই, সবই পাওয়া যাবে। পুরো মন্দিরের ভিডিওটাই প্রায় আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমি মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, বাইরের দিকে যাচ্ছি। এখানে দুধারেও একটু ছোট ছোট করে দোকান বসেছে। আজকের এই মহাদেবের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।